আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শহর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা মিনি ব্লগ লইয়া আইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো, আশা করি আপনার কাছে ভালো লাগবো। যদি আপনার কাছে ভালো লাগিয়া থাকে তে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি কাঁঠালর কাঁঠাল নিয়ে আসলাম। ও কাঁঠাল অক্সিন এক কাঁঠাল আনা হয়েছে, আমরা খাওয়া হয়ে গেছে কি। ও এখন আমি কন্যা বেটির লাগি রাখছি, কন্যা বেটি আইরা কন্যা বেটি ওগুনাইয়া খাইবা, কন্যা বেটির লাগি রাখছি। কন্যা বেটি খেয়ে ভিডিওটা শেষে দিতে আপনারা কাছে কইম। এখানে আমি উড়ি, আলু, কদ্দুর, বাকল দিয়া বাজি বানাইছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। এখানে আমি ইলিশ মাছ মুখে দিয়ে রাঁধছি। এখানে আমি ছোট একটা এটা মিট আলু রাঁধছি, মিট চপ মিক্স করা আলু রাঁধছি। আর এখানে আমি জালি কুমড়া চিংড়ি দিয়া রান্না করছি। এখানে আমি মূলা দিয়া শুটকি বানাইছি, মূলা দিয়া চেঙ্গির শুটকি, শীতল শুটকি, ইসা মাছ দিয়ে বানাইছি। আর এখানে রোস্ট বানাইছি, এখানে ভাত করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ও অল্প অল্প করে অত যে করছি, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া। এগুলো বানাইছি আমার কন্যা বেটি লাগি, আমার ছোটো ভাই বোন, নাম তার নৌসিন। আমি তান্ডে কন্যা বেটি খেনে ডাকি, সকলে যদি নৌসিন ডাকি তে তান বিয়ে হয়েছে বোঝা যাইতো না, তে কন্যা বেটি ডাকলে বিয়ে হয়েছে বোঝা যাইব, তাই না আসে আমি কন্যা বেটি ডাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। ভিডিওটা আপনারা পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবাই, যে সময় আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাব, আপনারা ভিডিওটা দেখে নিবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রাণ প্রিয় আফা ভাইয়া, আমার আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আপনারা লাগিও দোয়া ভালোবাসা, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।